Hi, this is Susmita Saha, welcome to my daily blog. আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। আমরা চারজন মিলে চলে গেছিলাম আবারও একটা জায়গায় ঘুরতে। চারজন বলতে আমরা দুজন, আর দুজনের কথা কার কথা বলছি বলো তো? সেদিন যাদের গান শুনিয়েছিলাম তোমাদের, যাদের গান শুনে তোমরা খুব ভালো বলেছিলে আর ভালো ভালো কমেন্টও করেছিলে, ওর বন্ধু আর বন্ধুর বউ। তো আমরা চারজনে মিলে বারোবিশার খুব কাছে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেটা হলো টাকুয়ামারি। অনেক শুনেছি যেখানে নাকি ছোট্ট একটা পার্ক আছে, কবিরাজি পার্ক, কিন্তু যাব যাব করে যাওয়াই হয়নি। তো সেদিন চলে গেলাম ওদের সাথে সেখানে ঘুরতে। খুব সুন্দর পার্কটা, শুধু ঠাকুরের ছবি আর ঠাকুরের মূর্তি, চারিদিকটা যেন ঠাকুরের স্মৃতি। আর এই বাড়িটা তো কি বলবো, একদম পুরো রাজাদের মতো দালান বাড়ি, চারিপাশে রাধাকৃষ্ণের ছবি আঁকানো।
এইদিকেও আছে দেখো।
এই দেখো কুম্ভকর্ণের ঘুম ভাঙানো।
ইয়েটা কি সুন্দর।
হ্যাঁ,
ইয়ে আলো চলে আসছে, ওই জন্য ছবিটা ভালো আছে।
কংসের কারাগারে কৃষ্ণ জন্ম নারায়ণ অবতার,
ও মানে এখানে শৈবা মিলন, এইটা কি
শৈবা মিলন, দাতা কর্ণ,
আছে এগুলো।
হ্যাঁ,
এখানে
জোড়া সিংহ বলি শুকদেবের যুদ্ধ, ওই
ওই যেতাম।
শ্রীকৃষ্ণের সুদম নারায়ণ।
রামায়ণ, মহাভারত, শ্রীকৃষ্ণের জীবন কাহিনী সবটাই এখানে তুলে ধরা আছে। আর দেখো কত লোক হয়েছে, খুবই ছোট্ট একটা পার্ক, এইটুক জায়গার মধ্যে অনেক কিছু আছে আর সব কিছুই কিন্তু দেখার মতো আর বোঝার মতো। আর ফ্রি পার্কিং প্লাস পার্কেও কিন্তু ফ্রিতেই ঢোকা, কোনো টাকা লাগে না, কোনো রকম টিকিটও কাটতে হয় না। আর এটা হলো বাড়ি, যে এই পার্কটা বানিয়েছে তার, এটা নাকি তার বাড়ি। সবটা আমি জানি না, শুনেছি। তো বাড়িটাও দেখো দেখার মতো, চারিপাশে শ্রীকৃষ্ণের ছবি সুন্দর আর্ট করে একটা যে পুরনো দালান বাড়ির মতো করে রেখেছে। মানে কত সুন্দর, নিজেদের জায়গায় গ্রামের ভিতরে যে এত সুন্দর দেখার মতো জায়গা আছে সেটা কিন্তু ভাবাই যায় না। ভেতরটা দেখো, পুরো ওয়ালটাতে শ্রীকৃষ্ণের জীবন কাহিনীকে তুলে ধরেছে। চারিপাশে শুধু শ্রীকৃষ্ণ আর শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের কত রূপ, রাধাকৃষ্ণের প্রেম কাহিনী সব কিছু নিয়ে এই দেওয়ালটাকে তৈরি করেছে। আর ওই দিকে আছে একটা বড় প্লেন, কিন্তু পুরোটা আমরা ঘুরতে পারিনি, অনেকটাই দেরি করে গেছিলাম, তো সন্ধ্যাই হয়ে গেছিলো আর খুব তাড়া দিচ্ছিল আমার বর আর বরের বন্ধু, তাই জন্য কোনো রকম একটু ঘুরে চলে এসেছি।
আবারও যাওয়ার ইচ্ছে আছে, ভালো করে ফটো তোলার ইচ্ছে আছে, ঘোরারও ইচ্ছে আছে, আর জিনিসগুলো বোঝারও ইচ্ছে আছে। আশা করি আবারও তোমাদের সাথে এই জায়গার সুন্দর একটা ব্লগ শেয়ার করতে পারবো। একটা ছোট্ট জায়গার মধ্যেও যে একটা সুন্দর পার্ক করে সবাইকে মনোরঞ্জন দেওয়া যায়, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। এখানে কি না নেই, বাচ্চাদের নাকরদোলনার থেকে শুরু করে বসার জায়গা, চারিপাশে ফুলের গাছ।
হ্যাঁ, ফটোগুলো ভালো আসে নাই।
দেখো হাইলাইট কোনটা?
হাইলাইট। দাঁড়াও।
কি হলো, দাঁড়িয়ে আছি আর ভালো করছে খালি। বাইকটা চলে গেছে নাকি নিজে?
এই হলো আমার নতুন বান্ধবী, ভীষণই মিষ্টি আর ভীষণই ভালো ব্যবহার। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম বোচামারিতে। আর এই দোকানে সন্দেশ খুব ভালো পাওয়া যায়, মানে কালাকান, ছানার যে কালাকান সেটা এখানে ভীষণই টেস্টি হয়। যখনই আমার বর ওদিকে যায় তো নিয়ে আসে। আর তো আজকে আমরা ওদিক দিয়ে যাচ্ছিলাম, আর কালাকান খাবো না তা কি হয়, তো আমরা কিন্তু সবাই বসে গেছিলাম কালাকান খেতে। তারপর আমরা বাইক নিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে চলে গেলাম কামাখ্যাগুড়ি হনুমান মন্দির দেখতে। তোমাদের তো হনুমান মন্দির আমি আগেই দেখিয়েছি, যেখানে আমরা প্রায়ই পুজো দিতে যেতাম, কিন্তু হনুমান জয়ন্তী থেকে আমাদের বাড়ির পাশেই হনুমান মন্দির হয়েছে, তাই জন্য এখন আর ওখানে যাওয়াই হয় না। অনেক দিন পরে ওই সামন দিয়ে যাচ্ছিলাম, তো আমি ওকে বললাম চলো মন্দিরটা একটু ঘুরে যাই। তো মন্দিরে গিয়ে দেখি অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক নতুন নতুন ব্যবস্থা হয়েছে, আবার অনেক নতুন নতুন ঠাকুর এসেছে, অনেক নতুন কাজ করা হয়েছে, আরও সুন্দর করেছে মন্দিরটা, অনেকটাই ভালো করেছে। আর রাতে তো আমি আসিনি এখানে মন্দিরে, কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ওখানে আড্ডা মেরে আমরা চলে আসি জিও মার্টে আইসক্রিম খেতে। ওদের সাথে গিয়েছিলাম, ওরা হচ্ছে নিরামিষ খায়, ওরা বাইরের কিছুই খায় না, কোনো রকম ননভেজ খাবার ফাস্টফুড ওরা খায় না, তাই জন্য আমাদেরও আর কিছু খাওয়া হলো না। যেহেতু ওদের সাথে গিয়েছি তাই জন্য আইসক্রিম খেয়ে বাড়ি চলে এলাম। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।